বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা এবং বিশিষ্ট শিক্ষাবিদদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান ও শিক্ষা বিষয়ে আলোচনা সভার আয়োজন করা হলো ইটাহারের গোটলু আলামিন মিশনের প্রাঙ্গণে। শুক্রবার আয়োজিত অনুষ্ঠানে বহিরাগত শিল্পীদের দ্বারা মঞ্চস্থ নাটক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত মিশনের প্রধান শিক্ষক শেখ কাবাদ আলী, চিকিৎসক ডক্টর হাফিজুর রহমান, কাজী আব্দুর রেজ্জাক, সন্দীপ ঝা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
তুমি আমাদের আহার যোগাও।
আমাদের এই নতুন শিক্ষাবর্ষে যে সমস্ত ছাত্ররা নতুন ভর্তি হয়েছে তাদের বরণ করে নেওয়া এবং আমাদের মাধ্যমিক পরীক্ষার্থীদের বিদায় সম্বর্ধনা, সেই সঙ্গে আমাদের প্রাক্তন ছাত্রদের সম্মিলন এবং বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং অভিভাবক সভা। এই স্কুলের ফেসিলিটি হচ্ছে ইটাহার আলামিন মিশন 2012 সাল থেকে পথ চলা শুরু করে এ পর্যন্ত তার অনেক অবদান এবং সমাজের অনেক ভূমিকা পালন করে চলেছে।